তো hello guys, welcome back to my new video. তো গাইস দেখো, আজকে আবার পাপ্পু সাউন্ডের ফোর টপ pop_bass Karimpur Shialdanga পোলবাতে যাচ্ছে। সরস্বতী পুজোর ভাসান আছে আজকে। তো দেখো টপগুলো তোলা হচ্ছে। এটা করিমপুর শিয়ালডাঙ্গা পোলবাতে যাবে আজকে। তো লোড হচ্ছে গাড়ি, টপগুলো প্রথমে তোলা হচ্ছে ফোর টপ, এরপর বেস তোলা হবে। তো তোমরা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এরম নিত্য নতুন ভিডিও দেখার জন্যে।
এই রাস্তায় কেউ দাঁড়ায়নি গো। বললাম বাড়ি গিয়ে।
তো গাইস এবার টপ তোলা হয়ে গেছে, এবার র্যাক তোলা হবে। ওই যে টলো র্যাক নিয়ে আসছে,
হ্যাঁ, একদম।
র্যাকের পর এবার বেস তোলা হবে, তারপর ম্যাচিং তোলা হবে। তো গাইস দেখো এবার পাপ্পু সাউন্ডের ফোর pop_bass তোলা হচ্ছে। যারা Rcf ভালোবাসে গাইস তাদের সকলকে শেয়ার করো ভিডিওটা, তাদেরকেও দেখিয়ে দেওয়ার সুযোগ করে দাও। এবার ম্যাচিং বেরোচ্ছে দেখো।
স্টেবিলাইজার বেরোচ্ছে দেখো গাইস তোমরা। তো গাইস ভিডিওটা এখানে এন্ড করলাম, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিকে পাশে থেকো।